কি করতেছ?
ফোন চালাইতেছি, দেখতেছো না?
হ্যাঁ দেখতেছি তো, ফোন চালাচ্ছ। এটা দেখো তো, এই ছেলেটাকে চেনো কিনা?
আমার ফ্রেন্ড।
এর সাথে তোমার ছবি কেন? রেস্টুরেন্টে কি করতেছো?
বললামই তো বন্ধু, তো বন্ধুর সাথে মানুষ রেস্টুরেন্টে যায় না?
তোমার যে বন্ধু আছে এটা তো জানতাম না, তুমি তো কখনো বলনি।
জানতে না, জানতে না, এখন জানছো তো কি?
বন্ধু না, আমার কাছে লুকায় কোনো লাভ নাই, আমি সব জেনে গেছি।
তুমি যখন জেনেই গেছো তখনই বলি তোমাকে, আমি তোমার সাথে আর থাকবো না। তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, ডিভোর্স পেপার আলমারিতে আছে, আমি সই করে দিয়েছি, তুমি সইটা করে দিও। কাল সকালেই চলে যাব।
হঠাৎ ডিভোর্সের কথা বলে দিলে, সিদ্ধান্ত নিয়ে নিলে ডিভোর্সের?
থাকবো না আমি তোমার সাথে।
কেন, তোমাকে কোনো সময় অযত্ন করেছি, অবহেলা করেছি? ও স্বাধীনতা দিয়েছি, এটাই আমার ভুল।
আমি এত কিছু জানতে চাচ্ছি না, শুনতে চাচ্ছি না, আমি থাকবো না। আমি আমার সন্তানকে নিয়ে চলে যাব।
দেখো, আমাদের একটা সন্তান আছে, সন্তানের কথা ভেবে তুমি সিদ্ধান্ত নাও,
সন্তান আছে, আমার সন্তান আমার সাথে থাকবে।
এই ভুল সিদ্ধান্ত তুমি নিও না।
আমি বললামই তো থাকবো না আমি।
দেখো, যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, সে কি তোমাকে নিয়ে সংসার করবে?
তোমাকে না ভাবলেও চলবে, আমারটা আমি ভাববো। আমি থাকবো না তো থাকবো না। দম বন্ধ হয়ে আসে আমার।
দেখো, একটা সন্তানের জন্য মা যেমন প্রয়োজন, বাবারও তেমন প্রয়োজন, একটা পরিবার প্রয়োজন। তুমি এই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করো না, তার বাবা মার স্নেহ নষ্ট করে দিও না তুমি।
আমি এত কিছু শুনতে চাচ্ছি না। আমি ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, তুমি সইটা করে দিও। হ্যালো জান,
হ্যাঁ জান পাখি বলো।
আমাদের রাস্তা ক্লিয়ার। আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি। এখন আমাদের, হ্যাঁ আমি ওরে ডিভোর্স দিয়ে দিছি।
মানে?
এখন আমাদের বিয়ে কেউ আটকাইতে পারবে না, আমাদের দুইজনের এক হইতে কেউ আটকাইতে পারবে না। চলো আমরা দুইজন একদিকে পালিয়ে যাই।
অসম্ভব, কি বলতেছো তুমি? তুমি কি ভেবেচিন্তে কথা বলতেছো?
মানে কি?
বিয়ে মানে? তোমাকে বিয়ে করবো আমি বলছি কখনো?
হ্যাঁ তোমার, মানে কি আমরা সম্পর্কে আছি আর প্রতিটা সম্পর্কের শেষ পরিণতি বিয়ে।
তোমার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, এই সম্পর্কটাকে তুমি নষ্ট করো না।
বন্ধুত্বের সম্পর্ক মানে? তুমি আমাকে ভালোবাসো না?
হুম, হ্যাঁ, তোমাকে ভালোবাসি, কিন্তু বন্ধুত্বের চোখে আমি তোমাকে দেখি। আর তুমি কি ভাবছো যে তুমি একজন বিবাহিত, তোমার একটা বাচ্চা আছে, তুমি সেখান থেকে চলে এসে আমাকে বিয়ে করবে, আর তুমি তোমাকে আমি বিয়ে করব?
তোমার জন্য আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি।